আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afra cutting centre. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সাধারণ প্লাজো কাটিং। আপনারা কীভাবে সহজ নিয়মে সাধারণ প্লাজো কাটিং করবেন তাই আজকে আমি আপনাদের সাথে সহজ নিয়মে দেখানোর ট্রাই করেছি। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে আপনারা সহজ নিয়মে প্লাজো কাটিং করতে পারবেন। এখানে আমি 36 ইঞ্চি লম্বার জন্য 2 গজ 2 গিরা পরিমাণে কাপড় নিয়েছি। এখন কাপড়টাকে আমি 4 পাড়ে ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে উপরের কাপড়টুকু আমি সমান করে স্কেলের সাহায্যে দাগ দিয়ে দেব। দাগ দিয়ে আমি কাপড়টুকু সমান করে কেটে নেব। কাপড়টুকু কাটা হয়ে গেলে আমি উপরের রাবারের জন্য 2 ইঞ্চিতে মার্ক করে স্কেলের সাহায্যে সোজা দাগ দিয়ে দেব। এটা আপনার সকল সাইজের বডির জন্য 2 ইঞ্চি রাবারের জন্য রেখে তারপর মার্ক করে নেবেন। এটা হচ্ছে মোটা রাবারের জন্যে। আর আপনাদের চিকন রাবার লাগান তাহলে আপনারা একটু কমিয়েও নিতে পারেন। এখন আমি লম্বার মাপটা নিয়ে নেব। আমাদের লম্বা হবে 36 ইঞ্চি। এখানে আমি 36-এর সাথে আরও হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য এক্সট্রা যোগ করব। এখানে আমি চিকন করে সেলাই দেব। আপনারা যদি মোটা করে সেলাই দিতে চান তাহলে 1 ইঞ্চি কাপড় রাখতে পারেন। এখন আমি পায়ের লুজের মাপ নিয়ে নেব। আমি এখানে পায়ের লুজ দেবো মিডিয়াম। আপনারা যদি মিডিয়াম দিতে চান তাহলে 10 ইঞ্চি দিলেই হবে। আর যদি তার চেয়ে আরেকটু বেশি লুজ রাখতে চান তাহলে 13 ইঞ্চি রাখতে পারেন। এখন আমি বডির মাপ নিয়ে নেব। বডি হবে আমাদের 40 ইঞ্চি। 40-এর সাথে আমি আরও 4 ইঞ্চি এক্সট্রা যোগ করেছি। আপনারা চাইলে 3 ইঞ্চিও যোগ করতে পারেন। এটা যেহেতু প্লাজো তাই আমি একটু বেশি লুজ নিয়েছি। এখন আমি সোজা করে দাগ দিয়ে দেব। আমি হাইয়ের মাপ নিয়েছি 14 ইঞ্চি। এখন সব দাগগুলো একসাথে মিলিয়ে দেব। মিলিয়ে এখন আমি উপরে হাইয়ের রাউন্ড শেপ দেব। এখান থেকে আমি 1.5 ইঞ্চিতে মার্ক করে হাইয়ের রাউন্ড শেপ দিয়ে দেব। এখন আমি হাই থেকে দৌড়ে পায়ের নিচ পর্যন্ত ফিতার সাহায্যে একটা দাগ দিয়ে দেব। আপনারা চাইলে এটা শেপ কাট দিয়েও করতে পারেন। আপনারা যে যেরকম লুজ পছন্দ করেন সেই অনুযায়ী দাগ দিয়ে নেবেন। এখন আমি কাপড়টুকু কেটে নেব। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী এরকম নতুন ভিডিও সবার আগে পেতে। আর এই প্লাজো কাটিং আমি আপনাদেরকে সহজ নিয়মে দেখানোর চেষ্টা করেছি। আপনারা যারা নতুন আছেন, আমার মনে হয় এই ভিডিওটা আপনারা যদি ভালোভাবে দেখেন আপনারা এরকম প্লাজো কাটিং করতে পারবেন। এই তো আমার কাটিং করা শেষ। এখন আমি চলে যাব সেলাই করতে।
এখানে আমি এক পাট কাপড় নিয়ে পায়ের নিচের অংশটুকু প্রথমে একটা ভাঁজ দিয়ে তারপর আরেকটা চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে নেব। এখানে আপনারা চাইলে মোটা করেও সেলাইটা দিতে পারেন। মোটা করে সেলাই দিলে আপনারা কাপড় 1 ইঞ্চি বেশি নেবেন বা আপনাদের কাস্টমারের রুচি অনুযায়ীও করতে পারেন। আর আপনাদের যদি ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এ তো আমার একটা পায়ের অংশ সেলাই করা শেষ, আমি আরেকটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা ভাঁজ দিয়ে তারপর আরেকটা ভাঁজ দিয়ে চিকন করে সেলাই করে নেব। এই সেলাইটা বেশি চিকনও দেওয়া যাবে না, বেশি মোটাও দেওয়া যাবে না, মিডিয়াম করে সেলাইটা দিয়ে নেব। এই তো আমার সেলাই করা শেষ। এখন আমি হায়ের অংশটুকু সেলাই করে নেব। প্রথমে একটা কাপড় সোজা সাইডে রেখে তার উপর আরেকটা কাপড় উল্টো সাইডে রেখে সমান করে ভাঁজ দিয়ে হাফ ইঞ্চির মতন কাপড় রেখে সেলাই দিয়ে নেব। এখানে আমি ডাবল করে সেলাই দিয়ে নেব, আপনারা অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নেবেন। একইভাবে আমি দুইটা হায়ের অংশ সেলাই করে নেব, সামনের এবং পিছনের। হায়ের অংশটুকু সেলাই করা হয়ে গেলে এখন আমি পায়ের অংশটুকু সেলাই করে নেব। এখানে আমি কাপড়টাকে উল্টো সাইডে রেখে তারপরে আমি সমান করে ধরে সেলাই দিয়ে নেব। প্রথমে আমি একটা ব্যাগ স্টিক দিয়ে তারপর সেলাইটা শুরু করব। আপনারা অবশ্যই ব্যাগ স্টিক দিয়ে তারপর সেলাই শুরু করবেন, তাহলে সেলাই খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর সামন দিক দিয়ে একটু টান রেখে পিছন দিক দিয়ে একটু টান রেখে সেলাইটা করবেন, তাহলে আপনাদের প্লাজো আর নিচ দিক দিয়ে টান ধরে থাকবে না। আর অবশ্যই হায়ের অংশটুকু উপরের এবং নিচের একসাথে সমান করে মিল রেখে তারপর সেলাইটা করবেন, যাতে দুটো পয়েন্ট ঠিক থাকে। আর এখানে আমি হায়ের অংশটুকু আবার মাপ দিয়ে নিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই সমান করে ধরে তারপর সেলাইটা দেবেন। এখানে আপনারা যদি উঁচু নিচু করেন তাহলে আপনাদের প্লাজোর উপর দিক দিয়ে টান ধরে থাকবে, প্লাজোটা সমান হবে না। এখন আমি সমান করে সেলাইটা দিয়ে দেব। এখানে আমি অফ ক্যামেরায় আরেকটা সেলাই দিয়ে নেব, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই আপনারা অবশ্যই দুইটা করে সেলাই দিয়ে নেবেন। সেলাই করা শেষ হয়ে গেলে এখন আমি এলাস্টিক জয়েন করে নেব। আপনাদের যা বডি হবে তাকে 4 ভাগ করে আপনারা 2 ভাগ এলাস্টিক নেবেন। আমি এখন এলাস্টিকটাকে ধরে তারপর এখানে ভালোভাবে জয়েন দিয়ে দেব, যাতে এলাস্টিক ছুটে না যায়।
এলাস্টিকটা সেলাই করা হয়ে গেলে আমাদের প্লাজোটাকে উল্টে সোজা সাইডে করে তারপর এলাস্টিকটা জয়েন করতে হবে। এখানে আমি কাপড়টাকে প্রথমে একটা বাঁশ দিয়ে তারপর আরেকটা বড় করে ভাঁজ দিয়ে এলাস্টিকটা জয়েন করে নেব। আপনাদের এলাস্টিকটা জয়েন করার সময় একটু খেয়াল রাখতে হবে যাতে করে এলাস্টিকের উপর সেলাই না পড়ে। আর আপনারা যারা এখনও নতুন আছেন, ভালোভাবে এলাস্টিক জয়েন করতে পারেন না, তারা ইউটিউবে অনেক এলাস্টিক সেলাই জয়েন করার ভিডিও আছে, ওই ভিডিওগুলো দেখে নেবেন। তাহলে আপনারা খুব সহজ নিয়মেই এলাস্টিক জয়েন করতে পারবেন। এলাস্টিকের উপর যদি সেলাইটা পড়ে তারপরে এলাস্টিক টান দিলে আর এলাস্টিক আসবে না, তার জন্য লক্ষ্য রেখে এলাস্টিকটাকে জয়েন করতে হবে। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন আমি এলাস্টিকটাকে কিভাবে জয়েন করছি। প্রথমে কতটুকু সেলাই করে যখন এলাস্টিক শর্ট হয়ে যাবে তখন এই পাশ থেকে আবার এলাস্টিকটাকে টান দিয়ে জয়েন করে নেব। এই তো আমার একটা সেলাই করা হয়ে গেছে। এখন আমি সুতাটুকু কেটে তারপর হাত দিয়ে টেনে টেনে এলাস্টিকটাকে সমান করে নেব। এখানে আপনারা হাত দিয়ে টেনে এলাস্টিকটাকে সমান করতে হবে। এই তো আমার এলাস্টিক সমান করা হয়ে গেছে। এখন আমি ডাবল করে সেলাই দিয়ে নেব। এখানে আপনারা একটা সেলাইও দিতে পারেন, তবে আমি ডাবল করে সেলাই দেব। ডাবল করে সেলাই দিলে কি হয়, এলাস্টিকটা আর পল্টে যাওয়ার সম্ভাবনা থাকে না। এলাস্টিকটা জয়েন করে আমি দেখিয়ে দিচ্ছি যে এলাস্টিক জয়েন করা আমার কেমন হয়েছে। আপনারা যদি সেমভাবে এলাস্টিক জয়েন করেন আপনাদের এলাস্টিক জয়েন করা এরকম সুন্দর হবে। এই তো আমার প্লাজো রেডি। খুবই সহজ নিয়মে অল্প সময়ে প্লাজো রেডি। আপনারা যারা নতুনরা আছেন যে প্লাজো তৈরি করবেন বা কাটিং ভিডিও শিখবেন, আশা করি এরকম ভিডিও দেখে আপনারা খুবই সহজভাবে অল্প সময়ে কাটিং ভিডিও শিখতে পারবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।